আসসালামু আলাইকুম। প্রথমে বলো পরবর্তী পরীক্ষার সাজেশন, এমসিকিউ সমাধান এবং অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পাবলিক ইউনিভার্সিটি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশ মানে পঁচিশ শিক্ষার্থী, তোমাদের কিন্তু আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। সো আজকে আমরা বাংলা প্রথম পত্রের ঢাকা বোর্ডের যে এমসিকিউ সমাধানগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করবো, অর্থাৎ এমসিকিউ সমাধানটা দিয়ে দিব ঢাকা বোর্ডের। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা ইউনিভার্সিটি অ্যাডমিশনের আপডেটগুলো পাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, ঢাকা বোর্ডের আমি খ সেটের এমসিকিউ সমাধান নিয়ে আলোচনা করব, তোমরা ক, গ এবং ঘর সাথে মিলে নিবে, ঠিক আছে? সো এখানে তোমাদের এক নম্বর বলা হয়েছিল যে আমি আপনাদের ওই সমগ্রতের উমিচাঁদ নিজেকে ইংরেজদের সমগোত্রীয় মনে করেন কেন, এটার অ্যান্সার হবে গ। তারপর দুই নম্বরে বলা হয়েছিল মাসি পিসি গল্পে রসুই চালাই ঝাঁপ এটে মাসি পিসি বাইরে যায়, এখানে রসুই চালাই কি অর্থে ব্যবহৃত হয়েছে, এটার অ্যান্সার হবে খ। তিনের অ্যান্সার হবে খ, চারের অ্যান্সার হবে খ, পাঁচেরও অ্যান্সার হবে গ, ছয়ের অ্যান্সার হবে খ, সাতের অ্যান্সার হবে ঘ। তারপর তোমাদের এখানে আটের অ্যান্সার হবে গ। তোমরা কিন্তু একটু স্ক্রিনশট দিয়ে নিবে, ঠিক আছে? নাহলে কিন্তু বুঝতে পারবে না, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবে। আমি কিন্তু ধীরে ধীরে স্ক্রল ডাউন করবো, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবে। নয়ের অ্যান্সার হবে ক, দশের অ্যান্সার হবে ক, এগারোর অ্যান্সার হবে ঘ, বারোর অ্যান্সার হবে গ, তেরোর অ্যান্সার হবে হলো ক। তারপর তোমাদের চোদ্দোর ক, পনেরোর ঘ, ষোলোর খ, সতেরোর খ, আঠারোর গ, উনিশের গ, বিশের খ, একুশের গ, বাইশের ক, তেইশের ঘ। তারপর এখানে চব্বিশের গ হবে, পঁচিশের গ হবে, ছাব্বিশের ক হবে, সাতাশের খ হবে, আঠাশের ঘ হবে, উনত্রিশের গ হবে, তিরিশের গ হবে। তোমরা কিন্তু একটু স্ক্রিনশট দিয়ে নেবে, আমি আবারও এই পৃষ্ঠাটি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নেবে, ঠিক আছে? স্ক্রিনশট দিলে কিন্তু তোমরা কিন্তু ভালোভাবে সব কিছু ক্লিয়ারলি দেখতে পারবে এবং তুমি কিন্তু তোমার প্রশ্নের সাথে কিন্তু অ্যান্সারগুলো মিলে নিতে পারবে, বুঝতে পারছো? তো আল্লাহ হাফেজ, এটাই এটাই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।